একটা কোশ্চেন আছে, he died dash of cholera. তাহলে আমরা রোগের আগে তো আমরা বলছি কি হবে, রোগের কারণে মৃত্যু হলে তখন আমরা অফ ব্যবহার করব, রোগের কারণে, এটা রোগের রোগ আছে, হ্যাঁ রোগ, কলেরা একটা রোগ, ঠিক আছে। তাহলে আলী ডাইড, আলী মারা গেল ড্যাশ ওভার ইটিং। আমরা বলছি ফ্রমটা কোথায় ব্যবহার হবে? কারণে মারা গেলে, কিসের কারণে? এখানে কারণ বোঝাচ্ছে, কারণটা কি? ওভার ইটিং, অতিরিক্ত খাওয়ার কারণে। তাহলে Ali died from over eating. তাহলে আমরা এটা উত্তর পাইছি সি, এটা উত্তর পাইছি আমরা না। 3 নাম্বার আছে, ছোটো করে আমি দুটা উদাহরণ আবার দিলাম, এখানে আমি নাম ইউজ করছিলাম আলী ডাইড দিয়েছে, পরীক্ষাতে এরকম থাকতে পারে he died dash over eating. তাহলে আমরা কি ব্যবহার করব? From over eating. The man died dash hunger, কিসের কারণে মারা গেছে? ক্ষুধার কারণে, মানে ক্ষুধার থাকার কারণে, সে কারণে ফ্রম ব্যবহার হবে, ঠিক আছে। তাহলে he died dash his country, তাহলে আমরা এখানে বলছি কিসের কারণে? আত্মত্যাগ, এখানে দেশের জন্য কি হচ্ছে, সে আত্মত্যাগ করছে। তাহলে আমরা আত্মত্যাগের জন্য আমরা কি ব্যবহার করবো? ফর ব্যবহার করবো। তাহলে for, he died for his country. তাহলে আমাদের আনসারটা হচ্ছে এ, he died dash.